বাংলাদেশের শ্রমিকরা যেন কম খরচে এবং সহজে আয়ের টাকা দেশে পাঠাতে পারেন, সেজন্য সৌদি আরবের সহযোগিতা চাইলেন Bangladesh Bank এর গভর্নর আহসান এইচ মনসুর। একই সাথে দেশটি থেকে বিভিন্ন খাতে বিনিয়োগে চান তিনি। মঙ্গলবার রাজধানীতে সৌদি আরব বাংলাদেশ ব্যবসা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় শ্রমিকদের দক্ষ করতে দেশটির সহযোগিতা চান বক্তারা।
প্রাকৃতিক ও খনিজ সম্পদে সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সৌদি আরব। মুসলিম দেশটির সাথে বাংলাদেশের ধর্মীয়, রাজনৈতিক ও সাংস্কৃতিক অনেক মিল রয়েছে। প্রবাসী আয়ের বড় উৎস দেশটিতে এখনও সম্ভাবনাময় শ্রমবাজার রয়েছে। বাংলাদেশ সৌদি আরব Investment সামিটের দ্বিতীয় দিনে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, এই অঞ্চলে বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে রয়েছে বিপুল সম্ভাবনা। এ সময় Bangladesh Bank এর গভর্নর বলেন, বিদ্যমান কিছু বাধা দূর করলে বাংলাদেশ থেকে আরও বেশি শ্রমিক সৌদি আরব যেতে পারে। পাশাপাশি সৌদি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
Investment to, to look at seriously,
Saudi Arab থেকে বাংলাদেশে Remittance পাঠানোর প্রক্রিয়া জটিল, তুলনামূলক খরচও বেশি।
take a long-term position. These investments are not for short term.
এ খাতে উভয় দেশ একসাথে কাজ করলে অর্থ স্থানান্তরের খরচ কমানো সম্ভব, যা প্রবাসী শ্রমিকদের জন্যও উপকারী হবে।
They're not looking for portfolio investments. Leave it, leave it to the Rocks and others. But we are, what we are talking about.
এ সময় বক্তারা বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে সবাইকে একসাথে কাজ করতে হবে। সৌদি বিনিয়োগকারীদের এদেশে পুঁজিবাজার, জ্বালানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগের আহ্বান জানান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
Bangladeshis are doing. We are very congratulated because once I visited uh, Silicon Valley and the C E O was telling me, you know, Mister Chaudhry, we, I have hundred fifty.
Bangladesh প্রচুর সম্ভাবনাময় একটি দেশ। আগামীতে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতা হবে না বলে আমি মনে করি। তাই আপনারা এদেশে বিনিয়োগ করতে পারেন।
দুই দেশের বাণিজ্য বাড়াতে সামিটে ব্যাংকসহ দেশের শীর্ষস্থানীয় পঁচিশটি শিল্পগ্রুপ তাদের বাংলাদেশি পণ্য প্রদর্শন করেন। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.